নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা এবং দেখিয়ে জবগুলো লাগিয়ে আবেদন করবা। আজকের ভ্যাকেন্সিগুলো আপনার শিলচরের মধ্যে আছে এবং শিলচরের আশেপাশে এলাকার থেকে আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখিয়ে তারপরে জবটার লাগিয়ে আবেদন করবা। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। আর বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলে আপনি যদি নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর আপনার যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেরি না করে আজকে ভ্যাকেন্সিগুলো দেখিলাই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সি কেন কইছে দেখুন, urgently need field executive in Cachar district. Cachar ডিস্ট্রিক্টের মধ্যে আপনার ফিল্ড এক্সিকিউটিভের পোস্ট আছে for verification work. Interested people can call me or drop your biodata on below mention number. এখানে কাজটা হইল কি আপনার ফিল্ড এক্সিকিউটিভের পোস্ট আছে এখানে কাছাড়, পুরা কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে আমরা। আর কাজ হইল কি আপনার ভেরিফিকেশন, ভেরিফিকেশনের কাজ। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট এখানে কইছে, যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন আপনারা একটা কন্ট্যাক্ট নাম্বার দিছে, এই নাম্বারে যোগাযোগ করিয়া জবের ডিটেলস নিতে পারেন। নাম্বারটা হইল কি nine eight five double nine three seven one two three. এই নাম্বারে আপনারা কল করিয়া জবের ডিটেলসটা নিয়ে তারপরে আবেদন করতে পারেন। সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল আছেন আপনারা নিশ্চয়ই জবটা লাগিয়ে আবেদন করতে পারেন। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ যে চ্যানেলে যদি নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আপনার যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটাই লোকে দেখুন এখানে কইছে we are hiring sales অফিসারের পোস্ট। এটা জব ডিসক্রিপশন এখানে কি কইছে দেখুন, Job description of a sales officer includes the following duties and responsibilities: generating revenue by promoting and selling products or services to customers. এইগুলা কাজ থাকবো আপনারা। Identifying leads, building relationships, understanding customer needs and closing sales transactions. এইগুলো আপনারা কাজ থাকবো সেলস অফিসারের পোস্টার মধ্যে। Overseeing profit projections for a business, cultivating customers, writing reports, writing reports and anticipating market needs. এইগুলো আপনারা কাজ থাকবো জব ডিসক্রিপশনে দিয়া দিছে। কেন জব টাইপটা থাকবো আপনার full time job type. Initial salary থাকবো আপনার sixteen thousand to eighteen thousand per month আপনার based on experienced.
বেনিফিটস এখানে কী কী থাকবো দেখুন, এখানে কইছে বেনিফিটস থাকবো আপনার হেলথ ইন্স্যুরেন্স থাকবো, লিভ থাকবো, তারপরে প্রভিডেন্ট ফান্ড মানে পিএফ থাকবো। ডে শিফটের জবটা হইল গিয়া এডুকেশনাল কোয়ালিফিকেশন এইচএস পাস যদি ক্যান্ডিডেট আপনি হইয়া তখন আপনার প্রিফারেন্স পাইবা, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন টুয়েলভ পাস হইতে লাগবো। এক্সপিরিয়েন্স এখানে কইছে ফিল্ড সেলসের মধ্যে আপনার ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। সো যারা যারা ইন্টারেস্টেড এবং ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন, আপনারা SILCHAR JOB ফেসবুক পেজের মধ্যে একটা মেসেজ করে দিবা যে সেলস অফিসার পোস্টে আমরা এই নাম্বারটা প্রোভাইড করিয়া দিব আপনারা। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেল নতুন হইয়া থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হয়ে থাকে তাহলে তাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। একটা ইম্পর্টেন্ট নোট যদি আপনার কাছে, আর বন্ধুরা একটা ইম্পর্টেন্ট নোট, যদি আপনার কাছে কেউ যদি জবের বদলে কোনো ধরনের টাকা বা কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে তাহলে ওইগুলো আপনারা দিবা না, কারণ এইগুলা ফ্রড হইয়া থাকে। আপনারা নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন, নিজের স্কিলস এবং নিজের ট্যালেন্টের উপরে বেস করেই জব সিকিউর করতে পারবা, এটা সবসময় মনে রাখবা। সো আজকে নেক্সট ভ্যাকেন্সি এটা হইল গিয়ে দেখুন এখানে কইছে urgent hiring area manager post হইল কি এরিয়া ম্যানেজারের পোস্ট হোল বরাকভ্যালি থাকবো। জব ডিসক্রিপশন এখানে কইছে পজিশন আপনার এরিয়া ম্যানেজারের, লোকেশন এন্টায়ার বরাকভ্যালি আপনার কাভার করতে লাগবো। কোয়ালিফিকেশন কইছে এনি গ্রাজুয়েট, আপনার যে কোনো ডিসিপ্লিন থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট হইতে লাগবো। এক্সপিরিয়েন্স এখানে চাইছে দেখুন six to seven years experience লাগবো আপনার এমআরের মেডিকেল রিপ্রেজেন্টেটিভের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো সিক্স টু সেভেন ইয়ার্সের, or one to two years as manager in a medicine company. Salary কেন কইছে দেখুন negotiable based on as experience, এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করবো স্যালারি। আপনারা ইন্টারভিউর মাধ্যমে যখন ইন্টারভিউ হইব তখন আলোচনা সাপেক্ষে ঠিক করতে পারবা। সো এখানে কইছে দেখুন interested candidate can apply send resume to WhatsApp number. একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে আপনারা আপডেটেড রিজিউমটা পাঠাইতে পারেন। নাম্বারটা হলো কি eight six three eight five one seven one seven six. এই নাম্বারে আপনারা নিজের আপডেটেড রেজিউমেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাই দিবা, কল করবা না, এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাইবার লাগে মেনশন করিয়া দেওয়া হয়েছে। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল আসুন আপনারা শিলচর বা শিলচরের আশেপাশে এলাকা থেকে যদি বিলং করে থাকুন তাহলে আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়া আবেদন করতে পারেন।
বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যদি আপনার চ্যানেল নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেস। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকে জব আপডেটসগুলো বন্ধুরা অতটুকুই, দেখাইবো নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।